প্রিয় দেশবাসী, এই আপুটার জন্য আমরা একটা পাত্র চাইতেছি। আপুটার জন্য, আপুটার একটা বাচ্চা আছে। হ্যাঁ আপু, আপনি কেমন ধরনের পাত্র চান?
ভাইয়া আমি একটা ভালো মনের পাত্র চাই, বুঝছেন, যে আমাকে তিন বেলা ডাল ভাত খাওয়ায় রাখবে। ওই বাড়ি গাড়ি ধন সম্পদ আমি চাই না।
ও, বাড়ি গাড়ি ধন সম্পদ আপনি চান না।
না
ছেলের কর্ম কেমন কর্ম ছেলে চান? যে সে সরকারি চাকরি করে?
শোনেন, সে যদি মাটি শোনেন সে যদি মাটি কাটাও হয়, কামলা হয়, তার লগে আমি বিয়ে করতে রাজি আছি। ওই যে কি জানি প্রফেসর, সরকারি চাকরি করে, ওরকম পোলার দরকার নাই আমার, বুঝছেন।
ও, আপনার কিন্তু একটা গান বলে ভাইরাল আছে, আপনি কি গানটা যেন একটু গাইতেন, যদি গেয়ে যদি শোনাইতেন আমাদের।
আমার গান একটা ভাইরাল, আমি একটা গানই কইছিলাম, বুঝছেন, আমার এক দুলা ভাইরে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ বলতে পারেন।
তা গানটা কই,
হ্যাঁ বলেন।
দুলাভাই তুমি মিশা মিশা কথা কইয়াই আমারে কান্দাও, তোমার ভালোবাসার প্রেম জমানায় আমারে ডুবাও।
হ্যাঁ রে, আপনার দুলাভাই আপনাকে ডুবাবে কেন? আপনার বোন আছে না?
আরে দুলাভাই বোনের দেয়া, বুঝছেন, বোনটা খুব খারাপ, হালে কি করে মেসেঞ্জার আছে না, পুটপাট পুটপাট শব্দ আহে, আর সারা লগে কথা কয়। দুলাভাই তো একদিন আমার রাত করে নিয়ে দেখাইতেছে, কয় শালি দেখো কি মেসেজ লেখছে, আমি দুই দিনের জন্য ফুলবাড়ি স্পটে আইছি, বুঝছেন, এগুলা দেখাইছে।
ও, তাহলে তো আপনার আপুর চরিত্র ভালো না, তাই না?
চরিত্র ভালো না ভাই, কি কইবেন, তাই লাগে তো দুলাভাই হলে আমার লাগে লাইন মারতে আহে, দুলাভাই তো বুঝে না।
তাই। যাক যাক, এখন আপনি তো অন্যদিকে চলে যেতেছেন, আমরা যে কাজে আসছি সে কাজটাই করি। আপনি যেমন পাত্র চান, আপনার তো আগে একটা বিয়ে হয়েছিল।
হ্যাঁ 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 ভাই, বিয়ে হয়েছিল তো অ্যাক্সিডেন্টের কারণে সে চলে গেছে, বিয়ে করছে, এটা আমার কপালে ছিল ভাই।
হ্যাঁ, আপনার একটা ছেলে সন্তানও আছে।
হ্যাঁ একটা ছেলে আছে দুই বছরের।
জি জি। আরও যেটা আপনাকে বলার কথা ছিল যে মনে করেন অনেক প্রবাসী ভাই ব্রাদাররা আছে বা দেশের অনেকে ভাই ব্রাদার আছে, তারা তো আপনাকে বিয়ে করতে চাইতে পারে, কিন্তু দেখা গেল আপনার বাচ্চাটাকে মেনে নিবে না।
শুনেন, তার যদি বিয়ে করে, হ্যাঁ এমন আছে বউ চলে গেছে, বউ মারা গেছে, তার একটা সন্তান আছে, সেটা নিয়ে যদি সে আমার বিয়ে করতে চায়, ওটা নিয়ে আমি মানতে পারবো, কেন আমার সন্তান যেটা ওই সন্তানও সেটা
তার সন্তান আপনি মেনে নিলেন, কিন্তু আপনার সন্তান সে মেনে নেবে না।
না, তারও আমার সন্তান মানতে হবে।
ও
কেন আমি তো আর আমার, আমি একটা মা, আমি তো আমার সন্তান ফালাই থুয়া নাগরের লগে যেয়ে ঘুমাইতে পারবো না, বুঝেন না।
তাই।
হ্যাঁ
আচ্ছা আপু, আপনার তো কোনো চাহিদা নাই
চাহিদা ভাই, চাহিদা এখন কি কমু, কিরকম চাহিদার কথা আপনি কোন সেটা মনে কোন।
যে দেখা গেল ছেলে আপনার কাছে দুই লক্ষ টাকা ডিমান্ড করলো, যে আপনার একটা বাচ্চা আছে, যে যদি আপনি ছেলেটাকে দুই লক্ষ টাকা দেন তাহলে ছেলেটা আপনাকে বিয়ে করবে।
না আমি টাকা দিয়ে বিয়ে করতে যাবো কে,
সেটা আনম্যারিড, এই জন্যই
আমার আনমেরিড লাগবে না তো।
আপনার ম্যারিড লাগবে।
হ্যাঁ মেরেড লাগবে, আমি একটা মেরেড, আমি আনমেরিড বিছাবো কেন সেটা বলেন।
ও হ্যাঁ, ঠিক আছে আপু।
আমি তো হুম বলেন।
আর আপু যদি আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতেন তাহলে একটু ভালো হতো।
শুনেন, আপনি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিন, তো আমাদের সাথে আপনার সাথে যোগাযোগ করবে, পরে আমার সাথে যোগাযোগ করবে,
না না আপু, আমাদের আমাদের নাম্বার তো মনে করেন সব টাইমে ফেজে দেওয়া থাকে।
পরে আপনি আমার নাম্বারটা দিয়ে দিবেন। আপনাদের সাথে আপনারা কথা বলে দেখবেন ছেলেটা কিরকম, ভালো না খারাপ। আছে না দুনিয়ার ভিতরে অনেকে কয় হ্যাঁ আমি ওরে বিয়ে করবো, পরে আজকে বিয়ে করলো, দুই দিন পরে ফালাই হয়ে চলে গেল। তাই এখন আপনাদের লড়াই আইসে, আপনাদের ক্যামেরার সামনে আইসে, আপনারাই আমাদের গার্জেন।
আচ্ছা আপু, ঠিক আছে আপু, আল্লাহ হাফিজ।